দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিগ ম্যাচের আগে বাংলাদেশ দলে বড় সুখবর, চোট কাটিয়ে বোলিংয়ে ফিরেছেন পেসার শরিফুল ইসলাম। ম্যাচের আগের দিন অনুশীলনে পুরোদমে বোলিং করতে দেখা গেছে শরীফুলকে। বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসের ক্লাসে প্রোটিয়া বধের প্রস্তুতি এই বাঁহাতি পেসারের। হেডমাস্টার চান্ডিকা হাথুরুসিংহও বেশ আশাবাদী। দক্ষিণ আফ্রিকা বড় প্রতিপক্ষ, আবার এই ম্যাচটা বাংলাদেশের জন্যও বেশ গুরুত্বপূর্ণ, কারণ কোনোভাবে প্রোটিয়াদের হারাতে পারলেই সুপার এইট অনেকটাই নিশ্চিত হয়ে যাবে।
খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ।
নিউ ইয়র্কের স্লো উইকেট দেখাচ্ছে টাইগারদের বড় আশা, সেই সাথে শরীফুলের বোলিংয়ে ফেরা দলের শক্তি বাড়াবে কয়েক গুণ। শরীফুলের ফেরা নিয়ে ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে জানান, শরীফুল আজকে মাঠে গিয়েছে, বল করেছে, সে বল করার জন্য ঠিকঠাক আছে, সে কোনো সমস্যা ছাড়া বল করেছে আজকে। আশা করছি আজকের পর সে খেলার জন্য প্রস্তুত থাকবে। বোলিংয়ের পর ব্যাট হাতেও নিজেকে ঝালিয়ে নিয়েছেন শরীফুল, যেখানে নজর ক্যাপ্টেন শান্ত আর হেড কোচ চান্ডিকার। বাঁহাতি পেসারকে ফেরাতে মরিয়া, যে করেই হোক মূল অস্ত্রকেই দরকার একাদশে। এবারে T20 বিশ্বকাপে অন্যতম আলোচনার বিষয়বস্তু নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের উইকেট। ড্রপ ইন উইকেটে খেলা, যেটা আবার বোলারদের জন্য স্বর্গরাজ্য। এই উইকেটে আবার শরীফুল ইসলামের সাফল্য প্রমাণিত। নিউ ইয়র্কে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে চোটে পড়ার আগে দারুণ বোলিং করেছেন শরীফুল। চোটে পড়ার আগ পর্যন্ত 3.5 ওভার বোলিং করে শিকার করেন এক উইকেট, খরচ করেছিলেন মোটে 26 রান। তাই তো তার ফেরা প্রোটিয়াদের পরিকল্পনায় বাড়তি চাপ তৈরি করবে। যদিও ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচেই বোলিং হ্যান্ড ফেটে যায়, তর্জনী আর মধ্যম আঙ্গুলের মাঝে সেলাই পড়ে 6টা। দ্রুত রিকভারি করে বোলিং শুরু করেছেন শরীফুল, তাতে টাইগার ম্যানেজমেন্টের মাঝেও ফিরেছে স্বস্তি। এদিকে শ্রীলঙ্কার বিপক্ষে সর্বশেষ ম্যাচে পেস ইউনিটের তিন তারকা মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিবরা দুর্দান্ত বোলিং করেন। তাই তো দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দল উইনিং কম্বিনেশন ভাঙবে কিনা সেটা বড় প্রশ্ন। শেষ পর্যন্ত টিম ম্যানেজমেন্ট ভিন্ন কিছু চিন্তা করলে চোটে পড়া নিউ ইয়র্কেই ফিরবেন Panchagarh express. Mahmudur Rahman, BDCricTime, New York, যুক্তরাষ্ট্র।